আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি পাগল, তাকে যখন আমরা পরিষ্কার করে দিয়ে তার এই কাপড় চোপড়গুলো আমরা যখন বের করি, প্রত্যেকটা গিটুতে প্রত্যেকটা পকেটে আমরা ওনার কাছে প্রায় লক্ষাধিক প্লাস আমরা কিন্তু টাকা পাই। দেখতে পাচ্ছেন এগুলো তার টাকা, এবং এখানে সবই দেখতে পাচ্ছেন 500 টাকা 1000 টাকার নোট, এগুলো সব 500 টাকা 1000 টাকার নোট। এই মুহূর্তে আমাদের সাথে সৈয়দপুর থেকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য পুলিশ আমাদের সাথে আছে। তো আমরা পাবলিককে নিয়ে আমরা আসলে সেই পাগলকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। পাশাপাশি তার কাছ থেকে যে টাকাটা পাওয়া গিয়েছে সেই টাকাটা আমরা এখন গণনা শুরু করব এবং গণনা শুরু করে আপনাদেরকে জানাবো যেখানে মূলত কত টাকা। তো দেখতে পাচ্ছেন অসংখ্য টাকা। এর আগে এনার কাছ থেকে এনাকে 9 লক্ষ টাকা পাওয়া যায়। তো আজকে কত টাকা পাওয়া গিয়েছে তো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন এগুলো সব 500 টাকা এবং 1000 টাকার নোট, এবং অনেক টাকা নষ্ট হয়ে গেছে, পচে গেছে, বৃষ্টিতে ভিজে পচে গেছে। আমরা এই মুহূর্তে রয়েছি নীলফামারী জেলার সৈয়দপুরে। ঠিক সৈয়দপুরেই মূলত আমরা তার কাছ থেকে বিপুল পরিমাণ টাকা আমরা পাই, আমরা সেগুলো আপনাদেরকে জানাচ্ছি।
এগুলো হয়েছে না
রবার্ট পাইন না, রবার্ট
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথেই থাকেন, কত টাকা ওনার কাছে পাওয়া যায়। এর আগে এনার কাছ থেকে 9 লক্ষ টাকা পাওয়া গিয়েছিল, 9 লক্ষ টাকা পাওয়া গিয়েছিল তার কাছ থেকে।
আনতে আনে নাই তো, কেউ আনে নাই।
দেখতে পাচ্ছেন এটা মূলত সেই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, তার কাছ থেকে পাওয়া যায়। আমরা তাকেও আপনাদেরকে দেখাবো ভিডিওটিতে, আমাদের সাথেই থাকেন। দেখতে পাচ্ছেন টাকা গণনা চলছে, মূলত এখানে টাকা গণনা চলছে। সৈয়দপুর থানা থেকে পুলিশ এসে আমাদেরকে সহযোগিতা করছে।
ওটা গণা শুরু করো, গণা
দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ কিন্তু সেই ঘটনাটি দেখার জন্য এখানে ভিড় করে রেখেছে। আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই মানসিক ভারসাম্যহীন পাগল, তার কাছে লক্ষ লক্ষ টাকা পাওয়া গিয়েছে। এগুলো সবই 500 টাকা 1000 টাকার নোট।
2 টাকা কিলো কিভাবে?
যেগুলো ফ্রেশ টাকা ওগুলো
এবং অসংখ্য টাকা, আমরা এখানে আনুমানিক 50,000 টাকা প্লাস তার কাছে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে।
1 লাখ টাকা বেশি হবে।
সবাই মিলে দেখেন এই দুইটা।
আর এখানে
এটা কয় টাকা দিয়ে হলে বিক্রি করবেন কমসে নেই? কেন, ও তো সব ভালো টাকা।
1 লাখ টাকার কথা বললেন, কয় লাখ কয় টাকা দিলে আপনারা বিক্রি করবেন?
দুই
আমরা তুই অত কথা কইস। দেখেন স্যার, অনেকে এই দেখেন স্যার, এই যে দেখেন স্যার, তার টাকা নষ্ট হয়ে গেছে।
এখানে 2 লাখ টাকা
এই দেখেন স্যার, এই দেখেন স্যার, 100 টাকা 500 টাকা, এই দেখেন।
দেখতে পাচ্ছেন এগুলো 500 টাকা, 1000 টাকার নোট। আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা গণনা করে আপনাদেরকে জানাবো যে কত টাকা তার কাছে পাওয়া গিয়েছে। এর আগে তার কাছ থেকে পাওয়া গিয়েছিল 9 লক্ষ টাকা। তো আজকে আপনারা বলেন, কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন যে ওনার হাতে থাকা টাকাগুলো কত হতে পারে অথবা সব টাকা মিলে কত হতে পারে।
সবগুলো টাকা ঢুকাইছে দেখেন। তারাই দেখেন স্যার, 1000 টাকা নোট, এই দেখেন 500 টাকা, 1000 টাকা দেখেন স্যার, 500 টাকা আছে স্যার, আছে স্যার, মোবাইল আছে।
এগুলো মূলত নষ্ট হয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে।
দেখেন স্যার, এগুলো টাকা নষ্ট হয়ে গেছে।
ওনার মোবাইল ছিল, ওগুলো ব্যাগে ঢুকাও, ফাটাগুলো ব্যাগে ঢুকাও।
500 টাকা
স্যার, মোবাইল দেন,
কার কাছে আছে মোবাইল? কার কাছে? ওই সাইডে তো
মোবাইল কাটিয়ে গেলে 500 টাকা মোবাইল।
দুটো পান ধরি
আপনারা ঠিক গণনা দেখতে পাচ্ছেন, আপনারা গণনা দেখতে পাচ্ছেন। আমরা আপনাকে দেখাচ্ছি যে সেই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছে আসলে কত টাকা পাওয়া গিয়েছে। এর আগে তার কাছে 9 লক্ষ টাকা পাওয়া গিয়েছিল। তা আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছে কত টাকা পাওয়া যাচ্ছে। ওনার কাছে মূলত প্রায় 10 থেকে 15 কেজির মতো জামা কাপড়, এই জামা কাপড়ের বিভিন্ন পকেটে বিভিন্ন গিটে আমরা কিন্তু সেই টাকাগুলো উদ্ধার করতে সক্ষম হই। তা আসলে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি জানে না টাকা কিভাবে ব্যবহার করতে হয়, টাকার ব্যবহার তারা আসলে জানে না। তো যারা ভিডিওটিতে দেখছেন, যারা মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যাদেরকে পাবেন, তাদেরকে মূলত টাকা পয়সা দিয়ে কোনো সহযোগিতা করবেন না, কারণ তারা টাকার ব্যবহারটা আসলে জানে না। প্রয়োজনে তাদেরকে কিছু খাবার আপনারা কিনে দেবেন,
এটা কি ভুল ম্যাপ নাকি?
ভাই কাগজগুলা প্লিজ ভাই, একটা
কিন্তু টাকা দিলে তারা টাকার ব্যবহারটা জানে না। এখানে 50,000 টাকার উপরে তিনি নষ্ট করে ফেলছে, বৃষ্টিতে ভিজিয়ে একদম কাদা করে ফেলছে টাকাগুলা। আমরা ভিডিওটিতে আপনাদেরকে দেখাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুরে পোস্ট অফিসের এখানেই মূলত আমরা সেই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে খুঁজে পাই এবং তার কাছে প্রায় 20 কেজির মতো একটা কাপড় তিনি পরেছিল। তো সেখানেই মূলত এই 20 কেজি কাপড়ের বিভিন্ন পকেটে বিভিন্ন গিটে আমরা আসলে সেই টাকাটা তার কাছে আমরা পাই।
500 টাকা নোট আর 1000 টাকা নোট কিন্তু অনেক আছে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
টাকা নষ্ট করবেন না টাকা।
এখন আমরা ওপেন পাবলিক প্লেসে মূলত এবং পুলিশের সামনে আমরা মূলত টাকা গণনা করব এবং আপনাদেরকে জানাবো যে এখানে কত টাকা পাওয়া যাচ্ছে।
এ ভাই, আপনি ছাড়েন, আপনি লোকের টাকা দিলে তাও
এ নিচে নামা না, নিচে নামা। ঢুকো। সাইডে হয়েছে হয়েছে।
সেটা কি আগে বাইর কর না, একজন 200 টাকা ধরেন।
সব ওসি স্যার বলছে সবগুলি নিয়ে যারা টাকা গনছে তাদেরকে সাথে নিয়ে ওই লোককে নিয়ে একটু থানায় যেতে বলছে।
এই মুহূর্তে সৈয়দপুর থানা থেকে ওসি সাহেব আমাদেরকে কল দিয়ে জানান যে টাকা পয়সা নিয়ে গণনা করে আমরা ঠিক ওসি স্যারের সাথে আমরা দেখা করব। হ্যাঁ,
জনসম্মুখে
এই যে এই টাকাটা খোলাম তো, ওটা সব 100 টাকা নোট।
ভাই,
অবস্থা কাহিল করে দিল। টাকা কোথায়, কোন জায়গায় টাকা ঢুকিয়ে আছে দেখছেন, এটা সেলাই করে দিয়েছেন
আমরা আপনাদেরকে আপডেট জানাচ্ছি তার কাছে মূলত কত টাকা পাওয়া গিয়েছে। একটু আপনারা ওয়েট করলেই মূলত আমরা গণনা শেষ করে আপনাদেরকে জানাতে পারবো যে সেই মানসিক ভারসাম্যহীন পাগল সেই ব্যক্তির কাছে আসলে কত টাকা পাওয়া গিয়েছে সেটা আমরা আপনাদেরকে জানাচ্ছি।
টাকা।
ওইলা গন্ডি গেলা ওইলা গন্ডি ব্যাপার দেখি হাতাও উঠি উঠি।
আমরা এই মুহূর্তে রয়েছি নীলফামারী জেলার সৈয়দপুরে এবং এখানেই একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে আমরা খুঁজে পাই। খুঁজে পেয়ে তার কাছে 20 কেজি ওজনের কাপড় ছিল, তিনি সেই 20 কেজি ওজনের কাপড় পরে মূলত ছিল। সেই ব্যক্তিটাকেই মূলত আমরা পরিষ্কার করতে গিয়ে তার কাছে বিপুল পরিমাণ টাকা পাই এবং সেই টাকাগুলার আনুমানিক আমরা ধারণা করছি এখানে 3 থেকে 4 লক্ষ টাকার মতো হবে, আমরা আনুমানিক আইডিয়া করছি। এর আগে তার কাছে 9 লক্ষ টাকার মতো পাওয়া গিয়েছিল বলে আমরা স্থানীয় ব্যক্তিগুলোর কাছে আমরা জানতে পেরেছি। তো তিনি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা সাহায্য নিয়ে মূলত এই টাকাগুলো জমিয়েছে। অনেক বছর যাবত ধরে উনি জমিয়েছিল। আমরা সেটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি আমরা রয়েছি।
বারবার বলা হচ্ছে আপনাদেরকেও, যার টাকা তাক বুঝাই দিবেন, এটা মেহরবানি হবে।
তাকে যার টাকা তাকেই বুঝাই দিব আমরা, দরকার হলে ওনার পরিবার খুঁজে নিয়ে আসবো।
না, কোনো লোক নাই উনার, উনি শরিক, উনি নিজে একাই, উনার টাকা উনি কি করবেন সেটা উনার ব্যাপার।
উনি যা বলবেন
আপনি সব সচেতন।
ওই লোকটা গোসল করে 1000 লোক হবে। লোকটা গোসল করে
এখানে কে কে লোক ছিল?
পরে এনে ঝামেলা করে মিটান।
হাঁকেন তো লোক গেলে।
আমরা মূলত সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন।
আমি বলতেছি উনি একজন নিরুপায় লোক, আপনারা বুঝেন, উনি একজন নিরুপায় নির্ভয় লোক, দীর্ঘদিন থেকে আমরা জানি উনি পুলিশের ভেসে ঘুরে।
সেই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছে। আচ্ছা আচ্ছা, বলেন তো এনার সম্পর্কে বলেন আপনি।
হ্যাঁ, উনি একজন নিরুপায় লোক, এখন পাগলপন্থী লোক, একজন আল্লাহওয়ালা লোক উনি। ওনার টাকা অবৈধ টাকা না, হয়তো বা জিনের দিক দিয়ে আসতে পারে, জিন ভূত দিতে পারে ওনাকে টাকা। সে একজন মানুষ, মানুষ দান খয়রাত করছে, এই টাকাটা ওনার, যেটা ওনার টাকা ওনাকেই দেওয়া হবে।
মানুষ দিছে, মানুষ দান করছে।
আচ্ছা, আপনারা কি
আর এই আমরা এনারা দীর্ঘদিন থেকে চিনি এনাকে, উনি একজন ভালো লোক। হ্যাঁ, উনি একজন ভালো লোক।
আচ্ছা, আমরা ওইরকম একটা সেফটির ব্যবস্থা করে দিব।
সেফটি আইন, হ্যাঁ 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 হ্যাঁ, একটা সেফটি ব্যবস্থা করে দিলে যেন লোকটা ভালোভাবে থাকতে পারে। হ্যাঁ, আপনারা আসছেন, আমরা খুব খুশি হয়েছি। হ্যাঁ, না সৈয়দপুরবাসী আছে, আমাদের এলাকাবাসী আছে, এলাকাবাসী যা চাবে তাই হবে, অসুবিধা নাই।
যেভাবে থাকতে চাবে তাকে উনি যেভাবে চাবে সেভাবে।
হ্যাঁ, কারণ এটা অর্থের ব্যাপার আছে।
ওখানে গেলে টাকা গুনতে দিবে না, ওখানে গেলে টাকা গুনতে দিবে
হ্যাঁ, না, ওখানে টাকা তো গুনতেই হবে, টাকা গুনেই দিতে হবে।
না। চলো
গোল করে নিয়ে স্যার বলতে বলো সবাই মিলে গোনা।
না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমার কর্তব্য পালন করে আসি। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা একটু এই মুরাব্বিকে সাহায্য করুন সবাই মিলে।
জি ধন্যবাদ। শুনতে পাচ্ছিলেন স্থানীয় একজন ভাই বলল,
ভাই অনেকে ফটো দিয়ে আছে, বলবে আমার লোক আছে, অমুক লোক আছে।
স্থানীয়
আমরা প্রশাসনের উদ্দেশ্যে অনুরোধ করবো, নিজের টাকা নিজে যাবে।
ওনার হাতেই ফেরত দেওয়া হবে।
ওনার টাকা ওনার হাতে দিবে উনি।
হ্যাঁ,
আসলে ওনার টাকা ওনার কাছেই থাকবে, আমরা সেই ব্যবস্থাই করে দেব।
এখানে কমসে কম আমাদের ড্রাইভারের 5-7 জন না নেওয়া পর্যন্ত।
তো এখানে আমাদের সৈয়দপুর থেকে আমাদের পুলিশ ভাইয়েরা আসছে মূলত। তো পুলিশ যেহেতু জনগণের বন্ধু, সেই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরও বন্ধু, তাকে সহযোগিতা করবে।
জি জি জি।
দেখতে পাচ্ছেন আমরা সেই টাকাগুলা আমরা সে ব্যাগের মধ্যে ঢুকিয়েছি এবং 500 টাকা 1000 টাকার নোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই টাকাগুলো এই ব্যাগে আমরা দিয়ে দিলাম।
তাও করবেন, ওটা পুলিশের হাতে থাক, ঠিক আছে?
হ্যাঁ।
আরে আপনারা যাবেন কাউন্টিং করবেন, আমরা তো যাবোই।